আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি জুসের রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে তরমুজের জুস। চারিদিকে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে যদি হয় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস, তাহলে তো মন প্রাণ আত্মা ভরে যায়। আর বন্ধুরা, আমি জুসটা খুবই সহজভাবে বানিয়েছি, আপনারা মাত্র 1 মিনিটে জুসটা বানাতে পারবেন। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটা তরমুজ। আপনারা অবশ্যই জুস বানানোর ক্ষেত্রে লাল টকটকে ও রসালো তরমুজ বাছাই করবেন। আমি তরমুজটাকে একটা ছুরির মাধ্যমে কেটে নিব। তরমুজটাকে কেটে আমি জুসের জন্য কয়েক টুকরো তরমুজ এখানে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার তরমুজটা কতটা লাল। এখন আমি মূল প্রসেসে চলে যাব। একটা ব্লেন্ডারে জার নিয়েছি। তরমুজটাকে একটু ছোট ছোট করে কেটে নিব, না কাটলেও হয়, বাট আমি কেটে নিচ্ছি। তরমুজের ভেতর থেকে আমি যে তরমুজের বিচিটা আছে সেটা বের করে নিব। বীজটা বের করে আলাদা করে আমি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। বীজগুলোকে আলাদা করে রাখবো। তরমুজের মধ্যে এখন অ্যাড করব গুঁড়ো দুধ। 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি দুধ দিয়ে এই জুসটা বানাবো। অ্যাড করব 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নেবেন, যদি মিষ্টি খেতে পছন্দ করেন বেশি তাহলে চিনিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। ব্লেন্ডারের জারটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব কয়েক সেকেন্ডের জন্য। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করছি না, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না বন্ধুরা। এই যে কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে গেল আমার জুস। আমি এখন জুসটাকে একটা গ্লাসে সার্ভ করে নিব। আপনারা চাইলে এখানে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, তবে ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো প্রয়োজন নেই। আমি খুব ভালো করে ব্লেন্ড করেছি এবং ঘন করেছি। দেখুন আমার জুসটা একদম পারফেক্ট হয়েছে।
প্রিয় বন্ধুরা, আপনারা পরিবেশন করার আগে 2-3 টুকরো বরফকুচি অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে জুসটা খেতে অনেক ভালো লাগবে আর খেয়েও তৃপ্তি পাবেন।
প্রিয় বন্ধুরা, আমি খুব সহজভাবে মাত্র 2টা উপকরণ দিয়ে এই তরমুজের জুসটা বানিয়েছি। এখানে কোনো রকম পানি আমি ব্যবহার করিনি। তরমুজের যে আসল রসটা সেটা দিয়ে জুসটা বানিয়েছি।
প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আর বাসায় অবশ্যই এভাবে তৈরি করে খাবেন। আমার রেসিপিটা কেমন হলো তা আপনারা আমাকে ইনবক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।